নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। দ্বিচক্র যান কেড়ে নিল এক বৃদ্ধের প্রাণ। ঘটনা ধর্মনগরে। রবিবার রাতে ধর্মনগর মহকুমার অন্তর্গত শ্রীপুর পঞ্চায়েতের ৩ নং ওয়ার্ডের বাসিন্দা অরুণ দত্ত, বয়স ৭৮ বছর, বাড়ি থেকে বেরিয়ে মুদির দোকানে এসেছিলেন জিনিস কেনার জন্য। কিন্তু জিনিস কিনতে এসে বাড়ি ফেরা হলো না অরুণ দত্তের। বাড়ি থেকে বেরিয়ে রাস্তার পাশ ধরে যাওয়ার সময় ন্যাশনাল হাইওয়ে দ্রুত গতিতে আসা একটি বাইক ওনাকে আঘাত করে। বাইকের ধাক্কায় অরুণবাবু রাস্তায় ছিটকে পড়ে। সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষ, পরিবারের লোকজনকে ওনাকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে, খবর দেওয়া হয়। সঙ্গে সঙ্গে আহত অবস্থায় নিয়ে আসা হয় বাইক চালক অপূর্ব নাথ, বয়স ২৫ বছর, বাড়ি তিলথই। ধর্মনগর জেলা হাসপাতালে গুরুতর আহত অবস্থায় অরুণ বাবুর চিকিৎসা শুরু হয়। চিকিৎসক এই নিয়ে কর্তব্যরত চিকিৎসক কি জানালেন শোনাবো আপনাদের।
একটু আগে একটা পেশেন্ট এসেছিল যে আপনাদের এখানে ভর্তি হওয়ার পরে হঠাৎ মারা গেছে।
বাইকে মানে ধাক্কা দিছিল, তো পেশেন্ট যখন আমরা এনে আইছিল যখন খুবই খারাপ অবস্থায়, পেশেন্ট আনকনসিয়াস ছিল, তো খুবই খারাপ অবস্থায় আমরা ভর্তি করছি। সিটি স্ক্যান করানো, সিটি স্ক্যান দেখা গেছে মাথার মধ্যে মানে অনেক জায়গাতেই ব্লিডিং আছে, সিটি স্ক্যান খুবই খারাপ অবস্থা। আমরা পেশেন্টের ইনিশিয়াল ট্রিটমেন্ট যা দেওয়ার আমরা দিছি, দিয়ে এসে তারপর মানে পেশেন্ট পার্টি বুঝে এসে রেফার করা হয়েছে যে এত খারাপ কন্ডিশন, মানে বাইরে বড় জায়গায় যেতে লাগবো। তো তারপর যাই হোক, যাওয়ার পথে পেশেন্ট মানে যাইতে পারছে না অ্যাকচুয়ালি, আমরা ওয়ার্ডেই মানে 9 মাসের কিছুক্ষণের মধ্যেই এক্সপায়ার করছে।
আচ্ছা আচ্ছা, কি নাম পেশেন্টের?
পেশেন্টের নাম অরুণ দত্ত।
আচ্ছা, বয়স কত?
আপনারা শুনলেন কর্তব্যরত চিকিৎসকের পক্ষ থেকে বক্তব্য। আগামীকাল ময়নাতদন্ত করে অরুণবাবুর দেহ তুলে দেওয়া হবে পরিবারের কাছে। অন্যদিকে জানা যায় বাইক আরোহীর বাইকটি নম্বরবিহীন, বাইকের ইন্স্যুরেন্সও নেই। পুলিশ বাইকটিকে তাদের হেফাজতে নিয়েছে। এখনো পর্যন্ত থানায় কোনো মামলা হয়নি। আত্মীয় পরিজন থেকে জানা যায় যে ছেলেটি অ্যাক্সিডেন্ট করেছে আর যিনি মারা গেছেন তাদের মধ্যে একটা আত্মীয়তার সম্পর্ক রয়েছে, তাই এটা মীমাংসার পথে শেষ করে নেওয়ার আলোচনা চলছে। তবে এখনো পর্যন্ত মৃত ব্যক্তির পরিবারের তরফ থেকে থানায় কোনো মামলা দায়ের করা হয়নি। যদিও পুলিশ সহ প্রণোদিত একটি মামলা গ্রহণ করেছে। অরুণবাবুর আকস্মিক মৃত্যুতে ভেঙে পড়েছে পরিবারের লোকজন, শোকের ছায়া নেমেছে গোটা এলাকা জুড়ে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।